Hello everyone, welcome and welcome back to my channel. আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আবারও অনেকদিন পর তোমাদের সাথে একটা ভ্লগ ভিডিও শেয়ার করছি। আজকে রিসেন্টলি আমি আর আমার ভাই মিলে একটা শ্যুট করব, সেটা হচ্ছে GIVA র সাথে। এটা আমার সেকেন্ড টাইম কাজ, আর তার জন্য ওরা আমাকে দুটো পিআর পাঠিয়েছে, সেই পিআরটা নিয়েই একটা ভিডিও শ্যুট করব। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা রাখির ক্যাম্পেইন শ্যুট হবে। রাখির জন্য ওরা আমাকে দুটো প্রোডাক্ট পাঠিয়েছে, একটা আমার গিফট আর একটা আমি যেটা ভাইকে দেবো সেটা হচ্ছে একটা সিলভার রাখি। তো সেটা নিয়ে একটা স্টোরি টাইপের একটা ভিডিও বানাতে হবে, তার জন্য আমার ভাইকে দরকার, আর তার জন্য আমার ভাইও চলে এসছে। তার জন্য আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে প্রপার একটা ফেস্টিভ্যাল টাইপের লুক দিতে হবে। তার জন্য কিছু জিনিস আমি মিশো থেকে অর্ডার করেছি, সেগুলো দিয়ে আমার ওই সাইডের ব্যাকগ্রাউন্ড, মানে যেখানে ভিডিওটা শ্যুট করবো ব্যাকগ্রাউন্ডটা তাড়াতাড়ি করে সাজিয়ে নেব। আর আমিও একটা এথনিক ওয়্যার পরবো, যেগুলো সমস্তটাই মিশো থেকে অর্ডার করেছি। আমি আর ভাই মিলে রেডি হব আর ব্যাকগ্রাউন্ডটাকে সাজাবো, সব কিছুটাই তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো। তো এই ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য তো আমি একা করতে পারবো না, এই যে ভাইকে ডেকে নিয়েছি, ও চলে এসছে। আমি আর ও মিলে এখন ব্যাকগ্রাউন্ডটা সাজাবো, তারপর আমাদের ড্রেস সিলেক্ট করবো। ওর অলরেডি ওকে 4-5টা পাঞ্জাবি আনতে বলেছিলাম, সেগুলো এনেছে। তার মধ্যে থেকে এখন চুজ করবো যে ও কোনটা পরবে। দুজন মিলে একটা get ready with me shoot করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওটা অবশ্যই তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। তো যা ওখান থেকে জিনিসগুলো নিয়ে আয়, মিশো থেকে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। তো এই কটা জিনিস এই শ্যুটটার জন্য মিশো থেকে অর্ডার করেছিলাম। ফার্স্টে হচ্ছে আমার আউটফিটটা আছে, এটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য একটা ড্রিম ক্যাচার অর্ডার করেছিলাম। এই ড্রিম ক্যাচারটা আমার রুমে রাখবো এখন থেকে প্রত্যেক দিন, বেশ ভালো, অনেককেই নিতে দেখেছি। সেটা হচ্ছে এই ড্রিম ক্যাচারটা, যেটা মিশো থেকে অর্ডার করেছিলাম। আশা করি এটা একটা ফেস্টিভ্যাল লুক দেবে, তো ভিডিও শুটের কাজেও লেগে যাবে। আর তারপর থেকে আমার রুমে প্রপার ওয়েতে একটা সাজানো থাকবে, দেখতে ভালো লাগবে। এর পেছনে একটা সুইচ আছে, এটা অন করলে এইভাবে সুন্দর একটা লাইট জ্বলে। লাইটটা অফ থাকলে তোমরা ভালো বুঝতে পারো, এখন 3-4টে লাইট জ্বালা আছে, সে কারণে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ড্রিম ক্যাচারটা। আর একটা ফেস্টিভ্যাল যেহেতু সাজাবো বললাম, এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলো অর্ডার করেছিলাম। আর আমার কাছে অলরেডি প্লাস্টিকের অনেক ফুল আছে, আর অনেক প্লাস্টিকের ছোট ছোট ফুল পাতা অনেক কিছু আছে, সেগুলো দিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা সাজাবো। আর হ্যাঁ, এই দুটোই মিশো থেকে অর্ডার করেছিলাম। লিঙ্ক যদি তোমাদের দরকার হয় আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। আর একেবারেই যখন দেখাচ্ছি আমার আউটফিটটাও দেখিয়ে দিচ্ছি, এটা মিশো থেকে অর্ডার করেছিলাম। আর যেহেতু রাখির একটা শ্যুট হবে, তো ওর কারণে একটা এথনিক ওয়্যার দরকার ছিল। ড্রেসটা খুব সুন্দর, অনেকদিন থেকেই আমি দেখে রেখেছিলাম ড্রেসটা নেবো নেবো করে, তো ফাইনালি এই শ্যুটটার জন্য নিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর একটা দারুণ একটা এথনিক ওয়্যার লুক দেবে। এটা হচ্ছে ড্রেসটা।
এইটা হচ্ছে পুরো ড্রেসটা, দারুণ দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এইটা আমি আজকে পরবো, গেট রেডি উইথ মিতে দেখতে পেয়ে যাবে। তো চলো এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা প্রপার ডেকোরেশন করে নিই, পুরো ডেকোরেশন করবো। আর এই ওয়ালে মানে এটা ব্যাকগ্রাউন্ড করে আমরা প্রপার শ্যুটটা করব। তো এখানে এই ম্যাটটা পেতে দিচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের যোগা ম্যাট। এই ফ্লাওয়ারগুলো আমাদের বাড়িতেই ছিল, আমি যে আনবক্সিং ভিডিও শুট করি, এগুলো অনেক আগে মিশো থেকে কিনেছিলাম। তো এটা দিয়ে এই ওয়ালটা পুরো ডেকোরেশন করব, আর ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা দেবো, আর ড্রিম ক্যাচারটাও এইখানে লাগাবো সুন্দর করে। তো লাইট জ্বালিয়ে আরো একবার দেখিয়ে দিচ্ছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা সাজিয়েছি। আর যেমনটা তোমাদেরকে বললামই, এটা একটা রাখির ক্যাম্পেইন শ্যুট, তো তার জন্য মিষ্টি লাগবে, একটা থালা ভালো করে সাজাতে হবে, প্রদীপ দিয়ে, চন্দন দিয়ে সব কিছুই সাজাবো। আর GIVA থেকে যে দুটো পার্সেল দিয়েছে সে দুটো রাখতে হবে। তো এখন থালাটা সাজিয়ে নিই। তো এই দুটো থালা নিয়েছি, এখানে প্রদীপ সমস্ত কিছু অ্যারেঞ্জ করবো, আর এখানে মিষ্টির থালাটা সাজাবো। অলরেডি 4টে লাড্ডু এনেছিল মা, দু রকমই মিষ্টি এনেছে, এইটা আর একটা এইরকম মিষ্টি এনেছে, এগুলো এখন সাজিয়ে নিচ্ছি। আর এই সাইডটাতে আমি হচ্ছে গিফটটা রাখবো, মানে যেটার মেন শ্যুটটা হবে ওটা রাখবো। এই দুটো গিফট আমাদেরকে পাঠিয়েছে, এর মধ্যে আছে রাখি একটা সিলভারে, যেটা ওকে পাঠিয়েছে, মানে আমার ভাইকে আমি পরাবো। আর এর মধ্যে আছে আমার গিফটটা, মানে যেটা ও আমাকে দেবে। এইভাবেই পুরো একটা স্টোরি টাইপের ক্যাম্পেইন শুট করতে হবে। তো এগুলো এখন থালার মধ্যেই সাজিয়ে রেখে দিচ্ছি। এবার দুটো থালা এখানে সাজিয়ে নিয়েছি। আর এই ফার্স্ট এর সাথে কোনো আমি কোলাবোরেশন শুট করব। আমি তো এর আগে অনেক কটা কোলাবোরেশন শুট করেছি, তো একে এখন অনেক কিছু বোঝাতে হবে। আর থালাগুলো সাজানো হয়ে গেছে, আমাদের রেডি হওয়া হয়ে গেছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। গেট রেডি উইথ মিতে তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। আর এটা ব্যাকগ্রাউন্ড, যেটা তোমাদেরকে অনেক আগেই দেখিয়ে দিয়েছি। এখন শ্যুটগুলো করে নিই। তো ফাইনালি এখন বাজে 10:30, আমাদের শ্যুট করা কমপ্লিট। এখনও ডিনার করা হয়নি, তাড়াতাড়ি গিয়ে ডিনারটা করে নিই। আর মেন ভিডিওটা তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। এরকম আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।